নমস্কার, আমি sadhu baba আপনাদের সামনে আজকে এই কুলকুণ্ডলিনীর দ্বিতীয় পার্ট। আগে একদিন বলেছি, আজও আপনাদের আবার আর একবার শোনাচ্ছি।
আগের পার্টটা ডেসক্রিপশনে দেখে নিতে হবে। প্রথম পার্টটা আপনারা ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন, ওখানে লিঙ্কটা দেওয়া থাকবে।
আসলে আগে জানতে হবে কুলকুণ্ডলিনী জিনিসটা কি। কুলকুণ্ডলিনী হলো আমাদের মূলাধার চক্র, যেখানে লিঙ্গ এবং গুহ্য তার মাঝখানে যে জায়গাটা রয়েছে সেই মূলাধার চক্রে অবস্থান করে। হুম এবং এটি যখন খুলে যায় এবং সেই খুলে গেলে এর পথ তৈরি হয় ইরা, পিংলা, সুষুম্না, এর মধ্য দিয়ে সহস্রার পর্যন্ত একটা সুন্দর পথ তৈরি করে নেয় এবং মানুষকে এই মহাশক্তির অধিকারী করে তোলে। হ্যাঁ, এই যে কুলকুণ্ডলিনী, তাহলে কি না খুললে কি চলে না? কেন না খুললেও হয়, না খুললেও মানুষ মানুষই থাকে। হ্যাঁ, কিন্তু কাদের খোলা থাকে? যারা বড় বড় বৈজ্ঞানিক, সাধু সন্ত, মহাত্মা, জ্ঞানী গুণী যোগী, হ্যাঁ, যারা এই আধ্যাত্মিকতার জগতে খ্যাতিসম্পন্ন মানুষ, যারা সমস্তটাকে জানতে পারেন, বুঝতে পারেন, কোনো বিশেষ বিষয় এবং বস্তুর ওপরে আলোকপাত করতে পারেন, হুম এবং অনেক কিছু আবিষ্কার করতে পারেন তারা। সাধারণ মানুষের খুব একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সাধারণ মানুষের যেগুলো প্রয়োজন সেইগুলো হলে ভালো হয়। যেমন একটা শিক্ষা, তারপর হচ্ছে দীক্ষা, জপ, ধ্যান, প্রাণায়াম, এইগুলো করতে হয়। এগুলো করলে সাধারণ মানুষ অনেকটা ওপরে ওঠে। তারপরেও আরও কথা, নিজেকে একটু সহজ সরল হতে হয়, ধৈর্য রাখতে হয়, এইসব গুণগুলো দরকার। লজ্জা, ভয়, ঘৃণা এইগুলো থাকলে হবে না। হ্যাঁ, তারপরে একটু খুব প্রসারিত মনের মানুষ হওয়ার চেষ্টা করতে হবে, সংকীর্ণতাকে দূর করতে হবে। তা নাহলে এই কুলকুণ্ডলিনী শক্তিকে জাগানো অসম্ভব। সমব্যথী হতে শিখতে হবে। তারপরে ভক্তি বিশ্বাস থাকতে হবে, গুরুকে ঈশ্বর মনে করে চলতে হবে, তিনিই আমার সব। হ্যাঁ, তবে না এই গুরুদেব তাকে সাহায্য করবেন। কি সাহায্য করবেন? না, গুরুদেবরা তো প্রথম থেকেই দীক্ষার পর দিন থেকেই তো সাহায্য করেন, যে এইটা কর, ওইটা কর, সেইটা কর, এই জপ কর, ধ্যান কর, প্রাণায়াম কর, এই মন্ত্র বল, ওই মন্ত্র বল, এই কর, হ্যাঁ, পুজো পাঠ হ্যান ত্যান সব শেখায়। তো এটাও শেখাবে, তারপর আশ্চর্যের কি আছে? কিন্তু এটা যদি অধিকারী হতে হয় তাহলে তো আধারটা ভালো হতে হবে, উন্নত হতে হবে। হ্যাঁ, আর এই শক্তি যাদের আধার উন্নত তাদের আবার আপনা আপনিও খুলে যেতে পারে, কখন যে খুলে যাবে কেউ বুঝতে পারে, কেউ পারে না। হ্যাঁ হ্যাঁ, তা স্কুলে এই যেখানে আমরা লেখাপড়া শেখে, হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোর করে সেই মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত তো এক ক্লাস এক ক্লাস করে পড়ে দশ ক্লাস পড়ার পর একটা ভালো পরীক্ষা দিতে হয়, যেটাকে আমরা মাধ্যমিক বলছি এখন। হ্যাঁ, তা সেই মাধ্যমিক পরীক্ষার সময় একটা কতগুলো প্রশ্নের উত্তর তো দিতে হয়, পরীক্ষা দিতে হয়, তারপর পাস করে। হ্যাঁ, তো সেরকম এইটা পেতে হলে বা এই মহাশক্তির অধিকারী হতে হলে, যেমন ওখানে এই স্কুলে যেমন মাধ্যমিক সার্টিফিকেট পাওয়া যায়, এটাও ঠিক তাই মহাশক্তির অধিকারীর হতে হয়। হ্যাঁ, গুরুদেবরা বুঝতে পারেন, তখন তাকে কিছু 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 আসন বা ধ্যান কিছু কিছু রয়েছে যেগুলোর মধ্যে দিয়ে একটা সুন্দর ধারণা এই শিষ্যের মধ্যে তৈরি হয়, সেরকমভাবে গুরুদেবরা বলে থাকেন। আর এই কুলু কুণ্ডলিনী শক্তির অধিকারী গুরুর আদেশ মতো চললে তবে পাওয়া যায়। এবারে ধরুন আপনারা যদি বলেন যে অনেকটা দূরে থেকে শিখব, ওই মাসে একবার করে যাব কি ছ মাস বাদ একবার করে যাব, তাহলে হবে না, অত সোজা জিনিস নয়। হ্যাঁ, কারণ আপনি সারাদিনে পঁচিশটা মিথ্যে কথা বলবেন, তারপরে ওই ব্যবসা বাণিজ্য করবেন, হ্যাঁ, আর ওই ব্যাংকে টাকা রাখলে কত টাকা কত টাকা পাবো এইসব হিসেব করবেন। হ্যাঁ, তাই তো শেয়ার মার্কেটের বাজারটা কেমন রয়েছে, তাই তো এর থেকে টাকা কী করে খাটালে পরে এই মাসটা বসে বসে চলে যাবে, এইসব চালাকি বুদ্ধির দ্বারা এসব হয় না, সত্যি কথা বলছি। হ্যাঁ, এইগুলা তাহলে ওই কুলু কুণ্ডলিনী এসব হবে না। আমি sadhu baba মানুষ, আমি গায়ে গায়ে দরজায় দরজায় এই খানিকটা বাসে করে গিয়ে তারপর মাইলের পর মাইল হেঁটে করতাল বাজিয়ে এই দুয়ারে দুয়ারে ঘুরে বেরিয়েছি, বুঝলেন? হ্যাঁ, এই কানটা এখনও ওদের দাগ আছে নাকি কে জানে, দেখলে পরে বোঝা যাবে। হুম, তা ওই চালের থলি বইতে হতো, বুঝলেন? এমনি এমনি হয় নাই বাবা, আর হবেও না। কারণ ওই যখন মাইলের পর মাইল হাঁটতাম না, তখন একটা সুন্দর মনে আপন মনে হাঁটতাম, আর কত কি চিন্তা করতাম। হ্যাঁ, সেই সব কথাগুলো বলতে গেলে আজকের দিনে একটু কেমন কেমন লাগে, তোমরা আবার কে কি মনে করবে তার ঠিক নাই। হ্যাঁ, এটা তো মানে নিজের কথা, আর কত বলবো, বহু ঘাটে জল খেয়ে তবে তো এই sadhu baba. হ্যাঁ, তারপর আবার বীরভূম জেলার লোক, গেঁয়ো লোক আমি, হ্যাঁ, কথাবার্তারও বিশেষ ছিঁড়ি নাই, তবুও যাই হোক আপনাদের সঙ্গে রয়েছি, দু চার কথা বলছি। আর এগুলো বলছি যে এতে আমার একটা কি ধারণা, এই ছোটো ছোটো মানুষের তো অনেক কিছু মনে হয়, হোক আর না হোক, আমি মনে করি কি এই দেশের মানুষগুলো সব ভালো হয়ে যাক, সুন্দর হোক, হ্যাঁ, তারা অনেক কিছু শিখে যাক, যে যেমন যে যেটা করে সে সেইটার তো বন্ধু খোঁজে, তাই এই জন্যে আমি বোধহয় খুঁজে বেড়াচ্ছি মনে হয়। তাই জন্যে এই কতদিন ধরে এই শিশু ভক্ত হাজার দু হাজার হয়ে গেছে হয়তো, আর গোনাকাথা তো কিছু নাই, এখনও পর্যন্ত তো চলছে, শিক্ষা নিতে আসছে। তবে ওই কেউ কেউ ওই সেই লেখাপড়া শেখার মতন দুই চার ক্লাস পড়ে তারপরে ছেড়ে দিচ্ছে, মনে করছে অনেক শিখেছে, এরপরে এই কাজকর্ম করবো করে খাবো, সেরকম লেখাপড়া ছেড়ে দিয়ে অন্য পথে। হ্যাঁ, তারপরে অনেকেরই অনেক অসুবিধাও থাকে, এটাও সত্যি কথা। সবাই কি আর পারে? হয় না। যেটা হয় সেইগুলো অন্তত করুন। যেমন এই একটু আগে বললাম, জপ ধ্যান প্রাণায়াম, দীক্ষা শিক্ষা নেওয়া, গুরুর কথা মেনে চলা, সৎ সাহসী হওয়া, সংকীর্ণতা দূর করা, হ্যাঁ, এইগুলা ভালো করে চেষ্টা করুন, বুঝলেন? আর ভক্তি বিশ্বাসটা গুরুর উপরে রাখুন, তাহলেই অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আর জোর করে কিছু পাওয়ার চেষ্টা করেন না, ফল ভালো হয় না। অনেকে শুধুমাত্র শক্তিমন্ত্র জপ করতে গিয়েই এই মাথা খারাপ হয়ে গিয়েছে। হ্যাঁ, আরও অনেক সব সাধনা আছে, সেসব করতে গিয়ে কতজনা ঘরে বসে আছে। হ্যাঁ, ও বিছানা থেকেই আমাকে ফোন করে বলে অনেক কিছু, আমি সব জানতে পারি, বুঝতে পারি, কিন্তু আর উপায় কিছু নাই। হ্যাঁ, তার জীবনগুলো নষ্ট হয়ে যায়। তাহলে এইসব করলে হবে? আমি তো একজন সমাজ শিক্ষক, আমি নিজেকে মনে করি, তাহলে শিক্ষক হয়ে এই অশিক্ষকের কাজ তো করা হবে না। আমাদের কাজ কি? দেশকে আগিয়ে নিয়ে যেতে হবে, সমাজ শিক্ষা দিতে হবে। তারপরে যেহেতু ভারতীয়, সেহেতু আমাদেরকে আধ্যাত্মিকতার উন্নতি করতে হবে। আধ্যাত্মিকতার সঙ্গে উন্নতি করলে শক্ত থাকা যায়, বলিষ্ঠ থাকা যায়, সাহস বাড়ে। এবং এই আধ্যাত্মিকতাকে সঙ্গে রাখলে মনোবল অটুট থাকে যে আমি কোনো অন্যায় করিনি। আর এই আধ্যাত্মিকতা বোধ থাকলে সে অন্যায় কাজ করতে পারে না। এগুলো একটু মাথায় রাখবেন, চেষ্টা করুন গুরু সমীপে থেকে কিছু আদেশ উপদেশ মেনে একটু চলুন, দেখবেন অনেক উন্নতি করতে পেরেছেন, অনেক শিক্ষা হয়েছে, অনেক ওপরে উঠে গেছেন। সাধারণ মানুষের থেকে তো অনেক ওপরে থাকবেন, এটা তো খুব সত্যি কথা। হ্যাঁ, তাই না? তা নাহলে করে কেন? আর এই যারা ওই কুলু কুণ্ডলিনী শক্তির অধিকারী, তারা তো যোগী হয়, সাধু সন্ন্যাসী হয়, অনেক বড় মাপের মহাত্মা মুনি ঋষি এরা। আজকে আমরা এই সূর্য প্রণাম করতে গেলেও, হ্যাঁ, ওং জবাকুসুম সংকাশং কাশ্যপে আঙ্গ মহাদ্যতিম ধন্তারিং সর্বপাপগ্ন প্রণৌতস্মি দিবাকরম, এই যে সূর্য প্রণাম করছি, তো এটা তো কোন যুগে কোনো মহাপুরুষ ঋষি মুনি এনারা বলে গিয়েছেন। হ্যাঁ, তাহলে তারা সেই যে সূর্যের রূপ বর্ণনা করেছেন, তাদের কত শক্তি ছিল। আর এই যাদের এই খোলা ছিল তারাই তো বলেছে। হ্যাঁ, আবার আজকের দিনে আবার এই বৈজ্ঞানিকরাও সেখান পর্যন্ত ছুটছে, হ্যাঁ, যতটা পারছে যাচ্ছে, একে দূর থেকে দেখে আবার চলে আসছে, তাই না? তো যাই হোক, কিন্তু ধ্যান যোগের মধ্যে সূর্যের মধ্যে মহাত্মারা চলে যেতেন। হুম, হ্যাঁ, চেষ্টা করুন, হবে না আমি সেটা বলছি না, কিন্তু হওয়ার আগে যদি আধার ঠিক না থাকে তাহলে ভয় আছে, আর যদি আধার শক্তপোক্ত হয় তাহলে কোনো ভয় নেই, নো ডাউট। হ্যাঁ, আমি সঙ্গে রয়েছি, আপনারা ভয় পেয়ে যাবেন না আমার কথায়, এটা ভয় করার কিছু নাই, তাই না? সামনে অন্ধকার দেখলে যেমন টর্চ লাইট হাতে নিতে হয়, সেই রকমভাবে চলতে হবে। আমি বিপদে পড়ে যাব না, সেই জন্যে সঙ্গে বন্ধু গুরুকে নিতে হবে। আমার কথাটা বোঝা গেল? আমি কি বললাম? হ্যাঁ হ্যাঁ, গুরুর চোখ দিয়ে নিজের চোখটা তৈরি করে নিন। গুরুদেব যখন আপনার চোখের দিকে তাকাবে তখন দেখবেন গুরুদেবের পাওয়ারটা আপনার চোখে চলে গেছে। গুরুদেব আপনার দিকে যখন তাকিয়ে আপনার সঙ্গে কথা বলবে তখন গুরুদেবের শক্তি আপনাতে কাউন্ট হবে। জলের সমউচ্চশীলতা যেমন, হ্যাঁ, পিতা যেমন তার গর্ভজাত সন্তান সন্ততিদের যেমন শক্তি যোগায়, সাহস যোগায়, শিষ্যরা তার থেকে একটুকু দূরে নেই, একদম কাছে। গুরু আর শিষ্য এক, অদ্বিতীয়। তবে শিষ্যকে ঠিকমতো শিষ্য হতে হবে তো, হ্যাঁ, গুরু আদেশ নির্দেশ মানতে হবে, চলতে হবে, করতে হবে, গুরুকে ভক্তি করতে হবে, বিশ্বাস করতে হবে, হ্যাঁ, তবেই তো হবে। আর ওই চালাকি বুদ্ধির দ্বারা কিছু জেনে নেবো, কিছু শিখে নেবো, হ্যাঁ, এটা ব্যবসা করবো, ওরকম বললে হবে না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। হ্যাঁ, এই একটা গল্প আছে না, এই একটা বান্দর চালে বসে বসে একটা মেয়ে ছেলে কেঁথা সেলাই করছে, সেটা দেখছিল, মনে মনে ভাবছে ও তো খুব সোজা জিনিস, আমিও করতে পারবো। খানিগুলো এর ওর এই কাপড়গুলো মেলা আছে, ও টেনে টুনে নিয়ে এসে সুতো দিয়ে সেলাই করতে লেগে গেল। নিয়ে তারপর সন্ধ্যেবেলা যখন ঝেড়ে ঝুড়ে সেটা কেঁথাটা ঝাড়তে যাবে, তখন দেখি এই রে সব খুলে যাচ্ছে, এক একটা করে কাপড়, কই কেঁথা তো হলো না। কেন হলো না? ওই সুতোটা যে একটা গিঁট দিতে হয় সেটা ওই চাল থেকে বসে দেখতে পাওয়া যায়নি। আমার এই গল্পটুকুর মধ্যে সামান্য কথা, এটা চলতি কথা আমি বললাম। হ্যাঁ,
মানে আপনি বলতে চাইলেন বাবা যে ইউটিউবের ভিডিও দেখে যে কেউ কুলু কুণ্ডলিনী শক্তি খুলে দেবে তা হবে না, ওই চাল থেকে বাঁদরের ইয়ে দেখার মতন, কাঁথা সেলাই করা দেখার মতন
না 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 কখনোই হবে না। হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ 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 ওটা ওই রকমই। হ্যাঁ, ওই ওই দূরে দূরে থেকে ওই ইউটিউবে দেখলাম বাবা ঠাকুর বলে দিয়েছে, হ্যাঁ, বা sadhu baba বলেছে, তাহলে আমি বোধহয় শিখে যাবো এখানে বসে বসে। অত সোজা জিনিস নয়, আমি তো সব বলছি, একটা ধারণা পাওয়া যাবে, কিন্তু ওই একবার শেখা যাবে না, আর কারু কিছু খুলবে না, অত সোজা নয়।
একটা একটা ধারণা পাওয়া যেতে পারে মানে।
হুম, যাই হোক, আমি আজকে আর কথা বাড়াবো না, কারণ
তাহলে কি বাবা সংসারী মানুষদের ক্ষেত্রে?
সংসারী মানুষরা জপ, ধ্যান, প্রাণায়াম, যোগাসন, আসন এইগুলো নিয়ে সামান্য কিছু পুজো পাঠ, হ্যাঁ, এইগুলো নিয়ে থাকলে সব থেকে ভালো হয়। আর যার খোলার তার আপনা আপনি খুলে যাবে। হ্যাঁ, ওটা যে কখন খুলে যাবে সেটা বলা খুব মুশকিল আছে। তার কারণ আধারটা যে মুহূর্তে যে জায়গায় গিয়ে ঠিক হয়ে যাবে সেই মুহূর্তে আপনা আপনি খুলে যাবে। হ্যাঁ হ্যাঁ, এ বাড়ি মজার ব্যাপার। একটু কাছে এসে বললে পরে এই ভালো বলা হয়, কিন্তু এই কেউ তার প্রশ্ন করার সেরকম নাই, যার কাকি বা বলবো। তো যাই হোক, আপনাদেরকে আমি এইটুকু বলেই আজকে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।